বন্ধুরা, welcome back to my channel Alax Tapan. প্রিয় বন্ধুরা, সবাইকে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, শারদীয় প্রীতি ও শুভেচ্ছা। যাই হোক, আজ থেকে আরম্ভ হয়ে গেছে পুজো পরিক্রমা 2024। তাই আজকে নতুন একটা জায়গায় যাচ্ছি। এই এখন আমরা চলে এসেছি দক্ষিণ চব্বিশ পরগনা গড়িয়ার কামডহরি পূর্বপাড়া পঞ্চদুর্গা কমিটিতে। এইখানটা যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন সেটা করা হয়েছে বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দিরের আদলে। যাই হোক বন্ধুরা, দেখো কেমন সুন্দর করেছে মন্দিরটা, দেখার মতো, অপূর্ব সুন্দর। মানে নিজের চোখে না দেখলে বিশ্বাস করবে না। এটা 70তম বর্ষ, এবছর 70তম বর্ষ পালন করছে। তো আমার তো বলো খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমি এখানে এর কাছাকাছি থাকি, তাই চলে এসেছি আজকে। দেখো কত সুন্দর হাতের কাজ, যে প্যান্ডেলটা করেছে খুব সুন্দর। জানি না কোথাকার কারিগররা তৈরি করেছে প্যান্ডেলটা, খুবই ভালো করেছে, দেখার মতো, নিখুঁত হাতের কাজ। দেখতে পাচ্ছ কত সুন্দর, দেখো। ঠিক আছে, দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।
আমি আবার চলে এসেছি। যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। বারবারে বলছি, ঠিক আছে, আবার দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.